আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। তিন হাজার চার হাজার টাকা দামের original Pakistani inspire premium quality cotton party dress পেয়ে যাবেন অর্ধেক দামে। নতুন ডিজাইন, নতুন কালার, একেবারে নতুন ডিজাইন, আগে কখনোই দেখাই নাই। এক প্রকার বলতে পারেন এগুলো একদম অগ্রিম ঈদ কালেকশন দেখাই দিতেছি। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিবেন। যেগুলা নিয়ে মার্কেটে একদম অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে, ওই ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারবেন একদম অর্ধেক দামে, একদম এক্সক্লুসিভ কালেকশন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে বা অনলাইনে ব্যবসা করতে চান, আমি বলবো এই থ্রি পিস গুলা নিতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখার মতো ডিজাইন। যারা আমাদের দোকানে আসতে চান, যারা আমাদের দোকানে আইসা দেখে হাতে ধরে নিতে চান, সরাসরি আইসা পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিং। বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতেই দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, দোতলায় তিনতলায় এসে পড়বেন। দেখেন একটু ড্রেস গুলা দেখেন, অসম্ভব লেভেলের সুন্দর কাজের কোয়ালিটি। দেখেন লেজার কাট করে দেওয়া আছে, লেজার কাট করে দেওয়া আছে, পুরা বডিতে কাজ আছে। এগুলা যদি আমরা অরিজিনাল পাকিস্তানি বলি আপনাদেরকে, আপনারা ওগুলো বিশ্বাস করবেন যে হয় এটা অরিজিনাল পাকিস্তানি। এই যে দেখেন প্যাচেস দেওয়া আছে, প্যাচেস দেওয়া আছে, এটা গলার প্যাচেস, এটা হাতাতে প্যানেলে যেভাবে মনে হচ্ছে আপনারা ওইভাবে প্যাচেস দিতে পারবেন। খুবই premium quality three piece salwar, মাশাআল্লাহ মার্কেটের সর্বোচ্চ মানের সালোয়ার, মার্কেটের সর্বোচ্চ মানের সালোয়ার। দোপাট্টা গিলা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলা তিন হাজার চার হাজার টাকা বিক্রি হয়, তিন হাজার চার হাজার টাকার Pakistani inspire cotton party dress পেয়ে যাবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। এই যে দেখেন এটা কারিজমা মিরিয়াস, কি নাম বুঝি না। যারা নিবেন নিয়ে নিবেন। এগুলো একদম অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার, কিন্তু সবাই এগুলো অরিজিনাল পাকিস্তানি বলেই বিক্রি করে। এগুলো যদি আপনারা দেখেন আসলে বিশ্বাস করবেন যে এগুলার অরিজিনাল পাকিস্তানি। এগুলার ফেব্রিক্স, কাপড়, প্রিন্ট, কোয়ালিটি মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। এই যে দেখেন এই ড্রেসটা একটু দেখেন একবার, মাথা নষ্ট করে একটা কালেকশন, পুরাটা বডির ভিতরে কাজ করা, একদম দেখার মতো ডিজাইন। কালারটা দেখেন, এই হলো ব্যাক সাইড, ড্রেসের ব্যাক সাইড হলো এটা, আর এই হলো সামনের সাইড। এগুলাতে প্রত্যেকটাতে প্যাচেস দেওয়া আছে, প্রত্যেকটাতে প্যাচেস দেওয়া আছে। সালোয়ারের কাপড় মাশাআল্লাহ মার্কেটের সর্বোচ্চ মানের সালোয়ারের কাপড়। এই যে দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ খুবই এক্সক্লুসিভ কালেকশন। একটু দোপাট্টাটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন আড়াই হাত বহরের পুরাটা বডিতে ওড়নাতে চারোপাশে লেজার কাট করে দেওয়া আছে। এই যে দেখেন চারোপাশে লেজার কাট করে দেওয়া আছে। এগুলা তিন হাজার চার হাজার টাকা বিক্রি হয়, তিন হাজার চার হাজার টাকা বিক্রি হয়। আমাদের থেকে নিতে পারবেন অর্ধেক দামে মাত্র বাইশশো টাকা। এই যে দেখেন এই যে একটা প্যাচেস, এটা হলো প্যানেলের প্যাচেস, এটা হলো প্যানেলের প্যাচেস। এটা হলো আপনার হাতাতে বা গলাতে যেভাবে মনে চায় আপনার ডিজাইন করে নিতে পারবেন। দুইটা প্যাচেস দেওয়া আছে, আপনার যেভাবে মনে চায় ওইভাবে প্যাচেস কইরা নিতে পারবেন, ডিজাইন করে নিতে পারবেন। এগুলো একদম অরিজিনাল পাকিস্তানি এক কথা বলতে পারেন। মাত্র বাইশশো টাকা হোলসেল প্রাইস। এগুলা বাইরা চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করে অরিজিনাল পাকিস্তানি বলে। এই যে দেখেন, এটা হলো ইলাফের, এই যে দেখেন ইলাফ, এগুলো একদম ক্যাটালগের ড্রেস, মাশাআল্লাহ খুবই এক্সক্লুসিভ কালেকশন। হয়তো আপনারা ক্যামেরাতে দেখতেছেন কেমন দেখা যায়, কিন্তু বাস্তবে যদি এগুলো দেখেন না মাশাআল্লাহ চোখ ফিরাইতে পারবেন না। এগুলা ফেব্রিক যদি ধরেন, কাপড় যদি ধরেন, জাস্ট খুশি হয়ে যাবেন গা। এগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এত ভালো। এই যে দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি কাজ আছে। সবচেয়ে বৈশিষ্ট্য এগুলার ফেব্রিক্স মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটির কাপড়, খুবই ভালো কোয়ালিটির কাপড়। সালোয়ার জাস্ট দেখার মতো দেখেন, সালোয়ারের কাপড় খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দোপাট্টা গুলা দেখেন মাশাআল্লাহ দেখার মতো দোপাট্টা, প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা। এগুলা কাপড় সর্বোচ্চ মানের কাপড়। এই যে দেখেন ওড়না দেখেন, তিন হাত বহরের ওড়না, কিভাবে দেখামু ক্যামেরাতে দেখেন। এই যে দেখেন চারো পাশে লেস লাগানো আছে, একটু দেখাই দেন, চারো পাশে বক্স করে লেস লাগানো আছে। আর কাপড় মাশাআল্লাহ খুবই ভালো, তিন হাত বহরের ওড়না, তিন হাত বহরের ওড়না, মাত্র বাইশশো টাকা হোলসেল প্রাইস। এগুলো অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার, চার হাজার পাঁচ হাজার টাকা দামের থ্রি পিস, অর্ধেক দামে মাত্র বাইশশো টাকা। এই যে দেখেন আরেকটা কারিজমার, এই যে দেখেন খুবই এক্সক্লুসিভ কালেকশন মাশাআল্লাহ দেখার মতো। প্রত্যেকটা ড্রেস চোখ ফিরাইতে পারবেন না যদি সামনাসামনি আপনারা দেখেন। এগুলা সামনে ঈদ আসতেছে, এই জন্য অগ্রিম দেখাই দিতেছি, যারা এগুলা নিয়ে কাজ করতে চান তাড়াতাড়ি নিয়ে নিবেন। এগুলো অনেক ডিজাইন আছে। এই যে দেখেন মাত্র বাইশশো টাকা মাশাআল্লাহ দেখার মতো, দেখতে সাদা সিধা দেখা যায়। সালোয়ার এক কথা অসাধারণ। দোপাট্টা গেলে দেখেন, এইটা দোপাট্টা গেলে একটু দেখেন, এই যে কাটওয়ার্ক গুলা, এরকম ড্রেস সচরাচর খুবই কম দেখবেন আপনারা, এরকম ড্রেস সচরাচর আপনারা কমই দেখবেন। কাটওয়ার্ক গুলা দেখেন খুবই এক্সক্লুসিভ। এগুলো original Pakistani inspire, original Pakistani inspire. এই যে দেখেন প্যাচেসটা দেখেন মাশাআল্লাহ, প্যাচেস গুলা দেখেন, এই যে একটা প্যাচেস, এটা আপনি প্যানেলে লাগাইতে পারবেন, এটা হাতাতে বা সালোয়ারে যেভাবে মনে চায় ওইভাবে ডিজাইন করতে পারবেন। দেওয়া আছে ক্যাটালগে সেম টু সেম ভাবে দেওয়া আছে, আপনারা যেভাবে চান ওইভাবে কইরা নিতে পারবেন। এগুলা মাত্র বাইশশো টাকা হোলসেল প্রাইস। এগুলা আপনার তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে। এই যে দেখেন এটা হলো গুলালের, এই যে দেখেন গুলাল, এই যে দেখেন গুলাল, একদম same to same original Pakistani. এগুলা same to same original Pakistani কিন্তু না, এগুলো হলো ইন্সপায়ার ড্রেস, খুবই এক্সক্লুসিভ কালেকশন, মাত্র বাইশশো টাকা। এগুলো তিন হাজার চার হাজার টাকা বিক্রি হয়। এই যে দেখেন এই ড্রেসটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাথা নষ্ট করা কালেকশন, দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ।
একেবারে এক্সক্লুসিভ। এই যে দেখেন, এটা হলো সেলোয়ারের কাপড়, এই যে এটা হাতার কাপড়ে এক্সট্রা ভাবে দেওয়া আছে কাজ করা। এটা হয়তো ওই যে ওখানে কাপড় শর্ট পড়ছে এর জন্য জোড়া দিয়ে দিচ্ছে আলাদা কাপড়। এটা হাতার কাপড়, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। মাত্র বাইশশো টাকা। দেখেন দোপাট্টা গেলে একটু খুলতাছি, আপনারা দোপাট্টাটা দেখেন, পুরাটা বডির ভিতরে গুলো কাজ আছে, হাতাতে কাজ আছে, এটার পুরাটা বডির ভিতরে কাজ আছে, হাতাতে কাজ আছে, এমনকি দোপাট্টাটা দেখেন মনে হইতাছে একটা শাড়ি। দেখছেন আড়াই হাত তিন হাত বহরের পুরাটা ওড়নার ভিতরে এরকম বক্স করা, পুরাটা ওড়নার ভিতরে লেজার কাট বক্স করে দেওয়া আছে, অল ওভার বক্স করা, দেখার মতো ডিজাইন। এই যে দেখেন এই প্যাচেস গুলা দেখেন, এই যে এটা হলো আপনার যে কোনো জায়গায় প্যানেলে সালোয়ারে ডিজাইন করতে পারবেন, বিশাল বড় একটা প্যাচেস দেওয়া আছে। আর এইখানে তিনটা প্যাচেস দেওয়া আছে, যে দেখেন এটা হাতাতে দিতে পারবেন, এটা তো আপনার সালোয়ারে হাতাতে যেভাবে মনে চায় ওইভাবে দিয়ে দিয়ে আপনারা বানাইতে পারবেন, যেভাবে মনে চায়। এগুলা হোলসেল প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। এগুলা তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা দামের পাকিস্তানি ইন্সপায়ার ড্রেস। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন ক্যাটালগ গুলা দেখলে মন শান্তি। এগুলো আপনারা অরিজিনাল যদি পাকিস্তানি আমরা বলি, আপনারা ওটাই বিশ্বাস করবেন যে হয় এটা অরিজিনাল পাকিস্তানি। এটা যে কাপড় কোয়ালিটি এত ভালো, কাপড় কোয়ালিটি এত ভালো, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাথা নষ্ট করা কালেকশন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। কাজের ধরন, কোয়ালিটি, প্রিন্ট, কাপড়, মাসে কাপড় আপনারা সামনাসামনি দেখেন। এই যে দেখেন এটা হলো ব্যাক সাইড, এটা হলো সামনের সাইড, এখানে অনেক বৈশিষ্ট্য আছে দেখাই দেই। এই যে দেখেন এটা হলো সালোয়ারটা পিন করা, এটা হলো সালোয়ারটা পিন করা, এটা সালোয়ার পিন করা আছে। তারপরে এখানে প্যাচেস দেওয়া আছে, দেখেন কয়টা প্যাচেস গুলো একটু দেখাই দেই। এই যে দেখেন এটা হয়তো হাতার, এটা হলো যে এই পাশের হাতার, এই যে ক্যাটালগে দেওয়া আছে, এই পাশে হাতার এটা দেওয়া আছে ক্যাটালগে, আপনারা যেভাবে মনে চায় ওইভাবে দিতে পারবেন। এই যে দেখেন আরেকটা প্যাচেস, এটা হয়তো প্যানেলে সালোয়ারে দিতে পারবেন। এই যে দেখেন এটা হয়তো গলার প্যাচেস, এটা গলার প্যাচেস, অনেকগুলা প্যাচেস দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখেন। আর দোপাট্টা গিলা যদি দেখেন তাইলে আপনারা বুঝতে পারবেন যে কি এগুলা, এগুলা কি থ্রি পিস। দেখেন কটন পার্টি ড্রেস মাশাআল্লাহ। দেখেন একটু ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন। দেখেন একবার মাথা নষ্ট করা কালেকশন, মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। তিন হাজার চার হাজার টাকা দামের Pakistani inspire premium quality three piece মাত্র বাইশশো টাকা। এই যে দেখেন এটা মারিয়া বি, মারিয়া প্রিন্ট, এটা মারিয়া প্রিন্টস, খুবই এক্সক্লুসিভ। এটা তো আরো মাথা নষ্ট করা, দেখেন এটা কি মাশাআল্লাহ, দেখার মতো একটা ড্রেস, একবার দেখেন চোখ ফিরাইতে পারবেন না।
এই যে দেখেন, জাস্ট দেখার মতো একদম মা ফাটাফাটি একটা কালেকশন। এই যে দেখেন, একটু নিচের প্যানেলটা দেখায় দেন, মাথা নষ্ট করা লেজার কাট। দেখেন সর্বোচ্চ মানের লেজার কাট, সর্বোচ্চ মানের লেজার কাট, এমনকি ওড়না তো লেজার কাট করে দেওয়া আছে, দেখছেন ওড়না তো লেজার কাট করে দেওয়া আছে। এটা দেখাই দিতেছি, এই যে দেখেন একটু, এই যে এটা খুবই এক্সক্লুসিভ দেখার মতো ডিজাইন। এই যে দেখেন সালোয়ারটা ময়লা হয়ে যাবে জন্য এই জন্য আলাদাভাবে একটা প্যাকেট করে দেওয়া আছে। সালোয়ারের কাপড় মাশাআল্লাহ, বাংলাদেশে যত সর্বোচ্চ মানের সালোয়ার আছে তার থেকেও এটা ভালো কোয়ালিটির সালোয়ার। আর দোপাট্টাটা দেখেন, একটা দোপাট্টার দাম আছে দুই হাজার টাকা, একটা দোপাট্টার দাম আছে দুই হাজার টাকা। এগুলো অরিজিনাল পাকিস্তানি আপনারা বলতে পারবেন। এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার ড্রেস, যেগুলা তিন হাজার চার হাজার টাকা বিক্রি করে, ওই ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারবেন অর্ধেক দামে, মাত্র বাইশশো টাকা। দেখছেন এটা পুরাটা ওড়নার ভিতরে বক্স করা, পুরাটা ওড়নার ভিতরে বক্স করা, লেজার কাট, মাথা নষ্ট করা কালেকশন। এই যে দেখেন, এটা হলো আপনার হাতাতে দিতে পারবেন বা সালোয়ারের ডিজাইন করতে পারবেন। এগুলো একদম অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার ড্রেস। দেখেন মাশাআল্লাহ, দেখার মতো ড্রেস, চোখ ফিরাইতে পারবেন না। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। এই যে দেখেন, এটা হলো ইলাফের, একটু দেখায় দেন। এই যে ইলাফ, দেখছেন? ব্যাক ক্যাটালগ দেখলে আপনারা বুঝবেন যে এগুলা অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি, কিন্তু এগুলো অরিজিনাল পাকিস্তানি না, কিন্তু এগুলো অরিজিনাল পাকিস্তানি বলেই সবাই বিক্রি করে, এগুলাই অরিজিনাল পাকিস্তানি বলে সবাই বিক্রি করে। এই যে দেখেন, মাথা নষ্ট করা কালেকশন মাশাআল্লাহ, পুরাটা বডির ভিতরে কাজ করা, নিচের প্যানেলটা লেজার কাট করে দেওয়া আছে, নিচের প্যানেলটা লেজার কাট করে দেওয়া আছে। এই হলো ড্রেসের ব্যাক সাইড, এই যে দেখেন, এই হলো ড্রেসের ব্যাক সাইড। এগুলো কাপড় মাশাআল্লাহ সর্বোচ্চ মানের কাপড়, সর্বোচ্চ মানের কাপড়। অগ্রিম ঈদ কালেকশন দেখাই দিলাম, যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। এই যে দেখেন সালোয়ার মাশাআল্লাহ, যদি আপনারা নেন বা না নেন, যদি দোকানে আসেন দেখতে পারবেন। দেখেন দোপাট্টা গিলা এক কথায় অসাধারণ, ফাটাফাটি কালেকশন, মাত্র বাইশশো টাকা, অর্ধেক দামে পাইতাছেন। এগুলো original Pakistani inspired dress, original Pakistani inspired dress. এই যে দেখেন কয়টা প্যাচেস দেওয়া আছে, এই যে একটা প্যাচেস, এটা চাইলে আপনার প্যানেলে দিতে পারবেন, হাতাতে দিতে পারবেন। গেল। এই যে একটা প্যাচেস, এটাও প্যানেলে হাতাতে দিতে পারবেন, সেলরে দিতে পারবেন। এই যে একটা প্যাচেস দেখেন, এটা হলো গলার প্যাচেস, গলার প্যাচেসটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই যে আরেকটা প্যাচেস দেওয়া আছে, আপনারা যেভাবে মনে চায় দিয়ে নিতে পারবেন, খুবই সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন, খুবই এক্সক্লুসিভ কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র বাইশশো টাকা। অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার ড্রেস তিন হাজার চার হাজার টাকা দামের কটন পার্টি ড্রেস পেয়ে যাবেন অর্ধেক দামে মাত্র বাইশশো টাকা হোলসেল প্রাইজে। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি আমাদের দোকানে এসে দেখে নেবেন। Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আপনারা আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।